বোকা হয়ে গেছি। পাঞ্জাবি এক লাখ টাকা, শাড়ি আড়াই লাখ তিন লাখ টাকা, খুব বেশি গিফট পাই না।
তো বাস্তব কথা, অনেকে প্রশ্ন করে বিএনপি কি হতাশ, বিএনপি আজকে।
সমস্ত অধিকারগুলোকে কেড়ে নিয়ে, জনগণকে বোকা বানিয়ে, জনগণের পয়সা লুটে নিয়ে।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, হঠাৎ এটা কি সিদ্ধান্ত নিলেন barrister rumin farhana? দর্শক শ্রোতা, এই দিকে বিএনপি ছেড়ে তারপর আওয়ামী লীগে যোগদান দিচ্ছে অনেকেই। দর্শক, আজকে ভিডিওটি দেখলে কিন্তু আপনারা অনেক তথ্য জানতে পারবেন। বর্তমান যে পরিস্থিতি চলছে রাজনৈতিক অঙ্গনের সর্বশেষ যে আপডেটগুলো রয়েছে সেগুলো আজকে আমরা জানবো। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি যদি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়েছেন তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা সেই ভিডিওগুলো বিস্তারিত দেখে আসি।
আমি বোকা হয়ে গেছি। পাঞ্জাবি এক লাখ টাকা, শাড়ি আড়াই লাখ তিন লাখ টাকা, খুব বেশি গিফট পাই না।
সুন্দর লাগছে দেখতে, ঈদের একটা আমেজ আপনাকে দেখেই আমরা বোধ করছি। ঈদ মানে আপনার কাছে কি?
ঈদ মানে আমার কাছে এক সময় ছিল আনন্দ, খুবই আনন্দ। এখন অনেকটাই দায়িত্বে পরিবর্তিত হয়ে গেছে। আমার ছোটবেলাটা যখন ঈদ আসতো, ঈদ তো আসলে মনে হয় ঈদের দিনটা না তার অনেক আগে থেকে ঈদ শুরু হয়ে যেত। এবং আজকে যেমন ঢাকায় ভয়ানক ট্রাফিক, শপিং এ যাওয়াটাও এক ধরনের ঝক্কির মতো মনে হয়। আমরা বেশিরভাগই অনলাইনে ট্রাই করি সেরে ফেলতে। তখন তো আসলে সেরকম ছিল না। তখন ছিল ইফতারের পরে আব্বা, আম্মা, আমি, আমরা তিনজন মিলে বের হব জিনিস কিনতে। এবং আমাদের ঈদের আনন্দটা শুরু হয়ে যেত ঈদের মাসখানেক আগে থেকেই। আর রোজার এক একটা দিন আমি গুনতে থাকতাম ঈদ কবে আসবে সেই জন্যে। ঈদ যেদিন মানে সকালবেলা আমরা পরিবারের আমরা তিনজন সদস্য, আমি, মা, বাবা, বাবা নামাজ পড়ে আসার সাথে সাথেই দেখা যেত যে বাসায় আরো মেহমানরা চলে এসেছেন। মানে আম্মা টিচার্স ট্রেনিং কলেজের প্রিন্সিপাল ছিলেন, তো ওনার কালিগরা, তাদের ছেলে মেয়েরা, বাচ্চারা, যেহেতু প্রিন্সিপালের কোয়ার্টারেই থাকতাম, সো আশেপাশে বাসার সব আমার বন্ধু বান্ধবরাই তারা সব চলে আসতেন সকাল সকাল। সারাদিন কিভাবে কেটে যেত বুঝতাম না। এবং ঈদের জামা লুকিয়ে রাখা, ঈদের জুতাটা লুকিয়ে রাখা, ঈদের জন্য একটা ইভেন সাবানটাও নতুন হতে হবে, শ্যাম্পুটাও নতুন, মনে হতো যেন ঈদের সবকিছু নতুন হতে হবে। এই জিনিসটা পুরোই হারিয়ে গেছে এখন। এখন মনে হয় ঈদ আচ্ছা এসছে, এখন দায়িত্ব অনেক, আহ সবকিছুই এখন মনে হয় যে দায়িত্বের মতো, এটা কিনতে হবে সেটাও দায়িত্ব, ওকে ওটা দিতে হবে সেও দায়িত্ব, সবই দায়িত্ব।
কতগুলি শাড়ি জামা কাপড় ঈদে গিফট পান?
<laughs> খুব বেশি গিফট পাই না।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
ছোটবেলা অনেক পেতাম, যদিও ছোটবেলা আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী অনেক গিফট হয়ে যেত। এখন আর অত হয় না, তাও পাই, অনেক পাই মোটামুটি।
এখন নাকি মেয়েদের শাড়ির দাম ছয় লাখ, সাত লাখ, দশ লাখ টাকা দিয়ে পাওয়া যায়।
হ্যাঁ, আমি আমার সর্বোচ্চ শাড়ি কিনেছি আমি আট হাজার টাকা দিয়ে, জামদানি, জামদানি, হ্যাঁ, অনলাইন
কত টাকার সর্বোচ্চ শাড়ি কিনেছেন? আট হাজার টাকা দিয়ে জামদানি। এ যাবৎকালে সর্বোচ্চ কেনা এটা এই ঈদে।
না, এ যাবৎকালে না, এই ঈদের, এই ঈদের।
আচ্ছা,
কিন্তু আমি গিফট কেনার জন্য একটু বের হয়েছিলাম। আমার নিজের শপিং আমি সব অনলাইনে করেছি, কিন্তু সব তো আসলে মানুষকে যেগুলো দেবো সাইজের ব্যাপার আছে, এই ব্যাপার আছে, ওই ব্যাপার আছে, তো একটু গিয়েছি বাইরে, আমি বোকা হয়ে গেছি। পাঞ্জাবি এক লাখ টাকা, শাড়ি আড়াই লাখ তিন লাখ টাকা, এবং এগুলো নিশ্চয়ই বিক্রি হচ্ছে, মানুষ কিনছে। এবং যে দোকানগুলোর কথা আমি বলছি ওখানে যে খুব কম ক্রেতা তাও না। আমি কিন্তু ওয়াসাবি টাসাবির মতন একেবারে ব্র্যান্ডেড দোকানেও আমি যাই নাই অনেস্টলি। আমি যেগুলোতে গেছি যে মানে মাঝামাঝি, সেগুলোতে আমি এরকম প্রাইস দেখেছি। I was shocked. মানে একই দেশে যেখানে আমরা একটু বলেই ফেলি, হ্যাঁ মনে বলবো, যেখানে আমরা তিরিশ টাকা দিয়ে মাছের কাঁটা কিনি, মুরগির পা কিনি, সেখানে আবার আড়াই লাখ টাকা দিয়ে, এবং সেই শাড়িটা না, সত্যি বলছি, আমি যে শাড়িটা দেখেছিলাম আড়াই লাখ টাকার, সেটা অন্যান্য অনেক দোকানেই আছে এবং বারো চোদ্দ হাজার টাকার বেশি না ওই শাড়ি।
হ্যাঁ হ্যাঁ শিওর।
কিন্তু ওই যে একটা লোগো, একটা প্যাকেট, একটা ব্র্যান্ড, এই আর কি, কিন্তু চলছে তো।
তো দর্শক, আপনি ভিডিওটি দেখলেন, আর ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
এটা তো বাস্তব কথা। অনেকে প্রশ্ন করে বিএনপি কি হতাশ? বিএনপি আজকে আঠাশে অক্টোবর থেকে পাঁচ মাস অতিক্রান্ত হয়েছে, সাতই জানুয়ারির পরেও আজকে তিন মাসের বেশি সময় পার হয়ে গিয়েছে। আজকে একথা আমাদের বুঝতে হবে যে রাজনীতি একটি জিনিস, সমাজনীতি একটি জিনিস, অর্থনীতি একটি জিনিস, কিন্তু এই তিনটির যে ইন্টারপ্লে সেটাই হচ্ছে আজকের সমাজের বা আজকের বিশ্বের মূল কথা। কাজেই যে ঘটনাগুলো ঘটেছে সেটা কেবলমাত্র রাজনীতির প্রেক্ষিতে ঘটেছে এটা আমি বলবো না। আজকে অর্থনীতি এবং সমাজনীতি যেটা আমি বলেছি, এই সব কিছু মিলিয়ে আজকে বাংলাদেশে রাজনীতির বর্তমান পরিস্থিতিতে এসে আমরা দাঁড়িয়েছি। কথাটি হচ্ছে এই যে তৃণমূল মানুষের কিন্তু একটা উচ্চাকাঙ্ক্ষা ছিল, যে কি উচ্চাকাঙ্ক্ষাটি কি, যে আজকে দীর্ঘ পনেরো বছর পরে বাংলাদেশে রাজনীতিতে একটি পরিবর্তন আসবে। কোন পরিবর্তন? যে পরিবর্তনের মাধ্যমে বাংলাদেশে মানুষের যে মৌলিক অধিকার, সেই অধিকারগুলো মানুষ ফিরে পাবে, তারা কথা বলার অধিকার ফিরে পাবে, তারা ভোটের অধিকার ফিরে পাবে, তারা তাদের ন্যূনতম বেঁচে থাকার অধিকার ফিরে পাবে। আজকে বাজারে কি অবস্থা আপনারা দেখেছেন, আপনারা লক্ষ্য করেছেন, আপনারা দেখছেন মিডিয়াতে, এটা তো কোনো লুকোনো কথা নয়। কেন এত শক্তিশালী সরকার যারা লক্ষ লক্ষ হাজার কোটি টাকা বিদেশে পাচার করে অফশোর ব্যাংকে যারা জমা রাখে, তারা কেন বাংলাদেশে চালের দাম, ডালের দাম, নুনের দাম, তেলের দাম।
এই সরকার জনগণের সরকার নয়। গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার জন্য আমাদেরকে কাজ করতে হবে, সংগ্রাম করতে হবে। সমস্ত অধিকারগুলোকে কেড়ে নিয়ে, জনগণকে বোকা বানিয়ে, জনগণের পয়সা লুটে নিয়ে তারা লুট করছে, ব্যাংক বিমা সব লুট করছে, তারা বিদেশে টাকা পাচার করে দিচ্ছে। এত বড় বড় কথা বলে, পত্র পত্রিকায় পুলিশের সাবেক আইজি সম্পর্কে যে সমস্ত গল্প বেরিয়েছে, সত্য কথা সেগুলো হাজার হাজার কোটি টাকার মালিক তারা। এইভাবে একটা দেশ চলতে পারে না। একটা দেশকে অবশ্যই তার সরকার যে হবে সে নির্বাচিত হবে জনগণের ভোটে, এবং প্রতি পাঁচ বছর পর পর তাকে আবার জনগণের সামনে আসতে হবে, জবাবদিহিতা করতে হবে জনগণকে, পার্লামেন্টকে জবাবদিহিতামূলক তৈরি করতে হবে, যেখানে পার্লামেন্টের বিরোধী দল তারা প্রশ্ন করবে, সরকারকে উত্তর দিতে হবে, সে ব্যবস্থা নিতে হবে। না, আমাদের এখানে সেরকম কিছু নাই। এক ব্যক্তি এক দলের শাসন, এক ব্যক্তি এক দলের শাসন। উনিশশো পঁচাত্তর সালে আওয়ামী লীগ এইভাবেই তখন এক দলের শাসন একটা বাকশাল তৈরি করতে চেয়েছিল, মনে আছে আপনাদের? এখন সেই বাকশাল নতুন কায়দায় গণতন্ত্রের একটা লেবাস পরিয়ে আবার সেই নতুন বাকশাল করতে চায়। এই সরকার জনগণের সরকার নয়, এই সরকার দখলদারি সরকার। সুতরাং আমরা কোনোদিন কোনো দখল মেনে নেইনি, আমরা এখনো কোনো দখল মেনে নেব না। আমরা একটা স্বাধীন জাতি, স্বাধীনভাবে বাঁচতে চাই। আমরা সেই স্বাধীনতার দাবি নিয়ে আমরা আজকে সব আন্দোলন করছি, সংগ্রাম করছি। আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি আজকে এই গণতন্ত্রের জন্য সংগ্রাম করতে গিয়ে, আমাদের আপনাদের অধিকারের জন্য সংগ্রাম করতে গিয়ে তিনি এখনো বন্দী অবস্থায়, প্রচন্ড অসম্ভব রকমের অসুস্থ অবস্থায় তিনি দিন কাটাচ্ছেন। আল্লাহ আমরা সবাই দোয়া করবেন তার হায়াত যেন বৃদ্ধি পায়, তিনি সুস্থ হন। আমাদের নেতা তারেক রহমান সাহেব আজকে মিথ্যা মামলায় সাজা থেকে বিদেশে নির্বাসিত করে রাখা হয়েছে। হাজার হাজার মানুষকে মিথ্যা মামলা দিয়ে সাজা দেওয়া হয়েছে। এই অবস্থায় একটা দেশ চলতে পারে না। একটা শান্তি চাই, একটা শান্তিপূর্ণভাবে আমরা একটা নির্বাচন চাই, সুষ্ঠু অবাধ নির্বাচন, নিরপেক্ষ সরকারের অধীনে, যে নির্বাচনের মধ্যে দিয়ে আমরা এমন একটা সরকার গঠন করতে চাই যারা দেশের মানুষের কথা শুনবে, দেশের মানুষের কাছে জবাবদিহিতা করবে। আমরা এই কথা বলি না যে আপনারা বিএনপিকে ক্ষমতায় বসান, আমরা এই কথা বলি।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর এই সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পেয়ে চলে এসেছি। ভিডিও শেষ করে শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সেই ভিডিওটি শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।